যোগ খালি পেটে করার বিষয়। সে আপনি যে আসনই করুন, যে প্রাণায়ামই করুন, যে ষটকর্মই করুন, খালি পেটে করুন। খালি পেট মানেই হলো আপনার শরীর ব্যস্ত নেই, আপনার শরীরে খাদ্য আছে মনে শরীর ব্যস্ত, আপনার পাকস্থলী ব্যস্ত, আপনার ক্ষুদ্রান্ত ব্যস্ত, আপনার লিভার ব্যস্ত, আপনার প্যানক্রিয়াস ব্যস্ত, আপনার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ব্যস্ত, তারা কাজ করছে, কারণ খাবারকে হজম করাতে হবে। এটা সব থেকে বড় প্রধান কাজ শরীরের। খাবার পেটে থাকলে তাকে হজম করানো এটা প্রধান কাজ শরীরের। সমস্ত রসায়ন ব্যস্ত, রক্ত ব্যস্ত, রক্ত বসে আছে ক্ষুদ্রান্তের চারপাশে, শরীরে খাদ্যরসকে নিয়ে শরীরে যোগান দেবে। তো ওই সময় আপনি যোগাসন করছেন। যোগাসনের মানে কি, আপনার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে আপনি কাজ করছেন রক্তের মাধ্যমে, রক্ত সঞ্চালনের মাধ্যমে। আপনি যে আসনই করুন, আপনার সেই অঙ্গ প্রত্যঙ্গের সেই বিশেষ স্থানের রক্ত সঞ্চালন হচ্ছে। এবার রক্ত খাবার নেওয়ার জন্য পেটে রয়েছে, আপনি তাকে চারদিকে ছড়িয়ে বেড়াচ্ছেন, সে খাবারও হজম হবে না, উপকারিতাও আসবে না, কারণ তারা সবাই ব্যস্ত, তারা ফ্রি নেই কেউ। আপনি একটা কাজে ব্যস্ত, আপনাকে আরেকটা কাজ দিলে আপনার কেমন অবস্থা হবে? সেরকম শরীর খালি পেটে যোগাসন প্রাণায়ামের উপকারিতা পেতে গেলে খালি পেটে করতে হবে সব সময়ের জন্য, ভরা পেটে নয়। ভরা পেটে জন্য যোগ প্রাণায়াম নয়, আসন প্রাণায়াম নয়। যত খালি পেটে থাকবেন, যত খালি পেটে করবেন প্রাণায়াম, প্রাণায়ামের মাধ্যমে শ্বাস নিচ্ছি, শ্বাস ছাড়ছি, ভাবছি কিছু হচ্ছে না, অবশ্যই হচ্ছে। হার্ট সুস্থ হচ্ছে, ফুসফুস সুস্থ হচ্ছে। যে সোজাভাবে বসছি, ফুসফুসকে পুরো ঝুঁকে নয়, ফুসফুস পুরো কাজ করছে না, আমাদের যে মধ্যচ্ছদা সে পুরো কাজ করছে না। সোজাভাবে বসবেন, অনেকটা বায়ু নিতে পারবেন, ফুসফুস সম্পূর্ণ কাজ করা শুরু করবে, অক্সিজেন লেভেল বাড়বে। অক্সিজেন হার্ট কি করবে, ফুসফুসের মাধ্যমে রক্ত সঞ্চালন করছে হার্ট, ফুসফুসের মধ্যে থেকে রক্ত সেই অক্সিজেনকে গ্রহণ করবে, সারা শরীরে নিয়ে যাবে। অক্সিজেনই তো সুস্থতা দেয়, প্রাণবায়ু, জীবন বায়ু, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের কোষে কোষে ছড়িয়ে দেবে, আপনি সুস্থতার দিকে যাবেন। এবার আপনি ভরা পেটে রয়েছেন, আপনার তো কাজই করছে না শরীর ঠিক মতো, সবাই কাজে ব্যস্ত আছে, আপনি তখন তাকে প্রাণায়াম করাচ্ছেন, যোগাসন করাচ্ছেন, ধ্যান করাচ্ছেন, কি করে উপকারিতা পাবেন? তারাই তো ব্যস্ত, ওই সব কোষ নিয়েই তো আপনি, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নিয়েই তো আপনি, আপনি কি ওগুলো ছাড়া? আপনি তো সবকিছুকে নিয়েই আপনি, তো আপনি সব, ওরাও ব্যস্ত, আপনি ওদেরকে আরো করছেন অন্যরকম ভাবে। বুঝুন, ভোরবেলা উঠুন, সকালবেলা উঠুন, উঠে যোগাসন প্রাণায়াম করুন, জল খেয়ে নিন সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে জল খেয়ে নিয়ে শৌচকর্ম করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে খালি পেটে যোগাসন প্রাণায়াম করতে বসুন।